চলো একসাথে গড়ি বাংলাদেশ, এই প্রতিপাদ্য নিয়ে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কুমিল্লা দশ নির্বাচনী এলাকা থেকে জামায়াত ইসলামী মনোনীত প্রার্থী মাওলানা মোহাম্মদ ইয়াসিন আরাফাত নাঙ্গলকোট উপজেলার পেরিয়া ইউনিয়নে নির্বাচনী সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন। গত সোমবার বিকেল পাঁচটায় পেরিয়া ইউনিয়ন পরিষদ মাঠে এই নির্বাচনে সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথির বক্তব্যে মাওলানা মোহাম্মদ ইয়াসিন আরাফাত বলেন, আগামী নির্বাচনে বিজয়ের মধ্য দিয়ে যদি জামায়াতে ইসলামী রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পান, তাহলে অন্য কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীরা বাড়িঘর ফেলে পালিয়ে বেড়াতে হবে না। পালাবে তারা যারা দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজি, টেন্ডারবাজি এবং মাদকের সাথে জড়িত। আজকে জনগণ সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, রাজনৈতিক নিপীড়ন মুক্ত, হামলা মামলা মুক্ত, মাদক ইফটিজিং মুক্ত একটি নতুন বাংলাদেশ মানুষের প্রত্যাশা। জামায়াত ইসলামের রাজনীতি হচ্ছে ওয়েলফেয়ার রাজনীতি, যে রাজনীতির মধ্যে দিয়ে মানুষের কল্যাণ নিশ্চিত করা হয়। রাষ্ট্রের সুযোগ সুবিধা গ্রহণ করে দেশ এবং বিদেশের সম্পদের পাহাড় গড়ে তোলা, এগুলো হচ্ছে অন্যান্য রাজনৈতিক দলের বৈশিষ্ট্য। দুই নং পেরিয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান সাংবাদিক শহীদুল্লাহ মিয়াজির সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন কুমিল্লা দশ সংসদীয় আসন থেকে জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী মাওলানা মোহাম্মদ ইয়াসিন আরাফাত। বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী দুই নং পেরিয়া ইউনিয়নের সভাপতি মুফতি মাওলানা মোহাম্মদ আহমেদ উলাম, বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান হামিদুল্লাহ মেহেদী, বাংলাদেশ জামায়াতে ইসলামী নাঙ্গলকোট উপজেলার নায়েবে আমির মাওলানা ইউসুফ আলী।